আসসালামু আলাইকুম বিয়াস, T H electric ওয়ার্কে আপনাদেরকে সুস্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো মসজিদের কিভাবে ইলেকট্রিক ওয়ারিংগুলো করা হয়। তো এর এর আগে পার্ট ইলেভেন পর্যন্ত দেখানো হয়েছে, তো এখন আমরা পার্ট টুয়েলভ দিব। তো দেখবেন পার্ট ইলেভেনে দেখানো হয়েছে কিভাবে এসবি বোর্ড বা সুইচ বোর্ডগুলো জ্যাম দেওয়া বা লাগানো হয়, হলে লাগানো হয়। তো পার্টটি দেওয়া হয়েছে। তো এই পার্টে দেখানো হবে কিভাবে এসবি বোর্ডে কেবল লাগানো হয়, পাইপ লাগানো, এবং পার্ট টুয়েলভে দেখবেন কিভাবে ক্যাবেলটির ব্যাক ব্যাক পার্ট বা সেফটি কাভারগুলো লাগানো হয়। তো আমাদের সাথেই থাকবেন, T.H electric ওয়ার্কের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা ভিডিও শুরুতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, ওটা আমাদের দেখানো উচিত ছিল, মানে দেখাইলাম আর কি। তো ভিডিও শুরুতে বা কাজটা কিভাবে করা হয়েছে বা কি কাজটা করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন উপরে ক্যাবল ট্রেগুলো আগে লাগানো হয়েছিল, এর আগে অনেক পার্ট দিয়ে আছে, ভিডিওর পার্ট দিয়ে আছে। তো এই ভিডিওগুলাই দেখানো হয়েছে কিভাবে কোন কাজগুলো করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও পাবেন মসজিদের সম্পূর্ণ কাজেরই। আমাদের চ্যানেলে যাবতীয় যে ধরনের ভিডিও থাকে প্রায় সবগুলা ভিডিওরই আমরা ফুল কমপ্লিট ভিডিওটাই দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি আর কি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মেন ডিস্ট্রিবিউশন বোর্ড আর কি, মেন এসডিবি, মেন এমডিবি। তো এখান থেকে আমাদের থ্রি বেস লাইনগুলো হয়ে সম্পূর্ণ কন্ট্রোলিং হবে। তো এই দিক দিয়ে হইতেছে সুইচ বোর্ডগুলা, তো এই দিক দিয়ে চারদিক দিয়ে লাইনগুলা করা হয়েছে। তো এটা হইতেছে বারান্দার সাইড, এরপরে সামনের সাইডটা আছে। তো মসজিদটি দশতলা ফাউন্ডেশন একটি মসজিদ। তো এটা হাফিজি মাদ্রাসা হবে এবং এটা গ্রাউন্ড ফ্লোরে কাজ করা হইতাছে। লিফটের লিফটের সুব্যবস্থা আছে। তো এটা হইতাছে ভিতরের সাইডটা। তো আমরা টেম্পোরারি চলার জন্য এই টাইলস করা হবে। টাইলস করার আগে টেম্পোরারি চলার জন্য আমরা নর্মাল সুইচগুলো লাগিয়ে নিছি, যাতে আপাতত আপাতত লাইনগুলো চালানো যায়। এরপর আমরা যখন টাইলস করা হবে, টাইলসের পর আমরা ফিক্সড লাগাবো। তো ওগুলোর সম্পূর্ণ ভিডিও দেওয়া থাকবে। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল ভিডিও দেখবেন। আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, ইলেকট্রিক ও স্যানিটারি নিত্য নতুন সকল ধরনের ভিডিও দেওয়া থাকে। Three phase wiring, three phase net meter wiring সকল ধরনের ভিডিওই পাবেন। তো দেখতে পাচ্ছেন শুরুতে কনসোল কাটা হয়েছে, তো এখানে ওয়াশ টোয়াশ করতেছে।
তো এদিক দিয়ে আমাদের যে কেবলটা দেখা যাইতেছে হলুদ কালার কেবলটা, হলুদ ব্ল্যাক, হলুদ কালো আর কি, এই কেবলটা আমাদের স্পিকারের সাউন্ড বক্সের। তো এই দিক দিয়ে আমাদের সম্পূর্ণ কাজগুলো করা হবে। তো এর আগে ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে কেবলগুলো টানা হয়েছে বা লাগানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা পাইপটাকে ব্যান্ড করে নিছি ব্যান্ডের মাধ্যমে। তো এখানে ব্যান্ড করা হয়েছে দেখতে পাচ্ছেন। তো এরপর এখানেও একটা সাইড ব্যান্ড, যেটা বাইরে থেকে করা যাবে না, এখানে বসিয়ে হিট দিয়ে স্প্রিং এর মাধ্যমে চাপ দিয়ে ব্যান্ড করে নেওয়া লাগতেছে। তো এখানে কলমে মেলে দেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা জেনারেলি সচরাচর সব কাজেই এ ধরনের ব্যান্ড ব্যবহার করে থাকি, বানিয়ে ব্যবহার করে থাকি, যাতে কেবলগুলো ইজি ঢুকে আর কি এবং ফিক্সড হয় খুব ভালোভাবে। তো এই কেবলটা যেটা যাইতেছে এটা হইতেছে স্পিকারের কেবল। তো উপর থেকে যেটা আসতেছে ওই পাশের বোর্ডের মেন পাওয়ার দেখতেই পাচ্ছেন, এদিক দিয়ে যাইতেছে, আর নিচ দিয়ে যেটা যাইতেছে ওটা স্পিকারের লাইন, আর উপর দিয়ে মেন পাওয়ারের লাইন যাইতেছে, দেখতেই পাচ্ছেন। তো মেন পাওয়ারের লাইন, আর এর আগে ভিডিওতে দেখানো হয়েছে ওই পাশে বারান্দার বাইরের জন্য একটা লাইট, ওইটার লাইট। তো ওইটার কাজ শেষ। এখন আমাদের দেখতেই পাচ্ছেন এখানে যে শীটগুলা শীটগুলা লাগানো হবে। তো এর যে কভারগুলা, কেবলটির যে কভারগুলা, ওগুলা লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন আমরা মাপ দিয়ে মেজারমেন্ট করে কেটে নিতেছি। তো গ্রাইন্ডিং মেশিনের পাথর ব্লেডের মাধ্যমে কেটে নিব। তো এগুলো সচরাচর সবাই জেনে থাকবেন। দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং এর মাধ্যমে কেটে নেওয়া হইতেছে। তো কাটার পর একটু ঘষা দিয়ে নিবে যাতে দাঁতটা না থাকে, কারণ দাঁত থাকলে দেখা যায় সমস্যা হবে। তো দাঁড় মেরে নেওয়ার পর, দাঁতটাকে ঘষা দেওয়ার পর তারপরে এটাকে লাগানো হবে। তো দেখবেন সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলে কিছুটা হলেও বুঝতে পারবেন এবং কিছুটা হলেও ধারণা নিতে পারবেন। যারা নতুন আছেন বা যারা এই ধরনের কাজ করেননি তাদের জন্য অবশ্যই কাজে আসবে। দেখতে পাচ্ছেন কেবলটাকে ঢোকানো হইতাছে। তো এটা হইতাছে বেডেড হোস পাইপ, তো এগুলো সকলেই চিনে থাকেন। তো এটা আমরা শুধু কেবলগুলো টানিনি, বেডেড হোস পাইপের মাধ্যমে টানছি যাতে পিঁপড়া বা ইঁদুরে না কাটতে পারে।
এদিকে দুর্বিপাক না যে কোনো সমস্যা না করে এখানে বেডেড হোস দিয়ে দিছি। তো এরপর আমরা এখান থেকে লাইনগুলা, এখানে যে খাস কাট আছে, কনসোল কাট আছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা লাইনটাকে আনবো, এখানে ব্যান্ড বানিয়ে নেব এবং এখান থেকে আনবো। তো দেখতে পাচ্ছেন কেবলটার মাধ্যমে বেঁধে নিতেছে। উপরে যে আরো কেবলগুলো আছে এর আগের পার্টে দেখানো হয়েছে, তো এটা দেখতেই পাচ্ছেন। তো এটা হয়ে গেছে। এরপর এই শীটটাকে আমরা কভারটাকে লাগিয়ে নেব। তো ভিতরে ঢুকিয়ে দিলেই হয়, ঢুকিয়ে দিয়ে ওই পাশে লাগিয়ে নিলেই হয়। তো এই কেবল ট্রেটা সব সবভাবে ইউজ করা যায়, উল্টাভাবে বা ভাগতাভাবে যে কোনোভাবে মানে ইউজ করা যায়। ওই পাশ নিচের দিক দিয়ে ইউজ করা যায়, এই পাশ নিচের দিক দিয়ে ইউজ করা যায়। দেখতে পাচ্ছেন কেবলটা এগুলো কেটে নিতেছে। তো এরপর এটার মধ্যে একটা পাইপ দিয়ে লাগিয়ে নিবে, লাগিয়ে নিচে সুইচ বোর্ডের জন্য দিবে আর কি। দেখতে পাচ্ছেন এটাকে একটা ব্যান্ড করে নিছে। ব্যান্ড করার পর উপরে দেখতে পাচ্ছেন বেঁধে নিবে, ব্যান্ডের ভিতর দিয়ে কেবল পাইপ কেবল বা পাইপগুলো ঢুকে নিতেছে। যে বেডেড হোসটা আছে ওইটা এটার ভিতর দিয়ে ঢুকিয়ে নিছে, যাতে ইলেকট্রিক না থাকে, পিঁপড়া টিপড়া বা কোনো কিছু না যেতে পারে। দেখতে পাচ্ছেন। তো ওইটা যেটা কেবলটা প্রথমে লাগাইতেছে দেখতে পাচ্ছেন সাদা পাইপের মাধ্যমে যেটা প্রথমে লাগালো, তো ওইটা হইতাছে যে বারান্দার যে ফ্যান লাইটগুলো আছে ওইটার কেবল নামছে। এবং যেটা যে এখন এই পাশ দিয়ে সাইজ করতেছে, তো এটা হইতাছে ভিতরের ফ্যান এবং লাইটের কেবল দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়ে যেটা মাপ দিয়ে নিতেছে, তো এটা হইতাছে মেন পাওয়ার এই পাশের বোর্ডের, এই পাশের যে ভিতরের যে মেইন বোর্ড ওইটার মেন পাওয়ার, ওই পাশেরটা বাইরের বোর্ডের বারান্দার বোর্ডের মেন পাওয়ার আর কি। দেখতে পাচ্ছেন পাইপটাকে কেটে নিতেছে মেজারমেন্ট করে, পাইপ কাটার মাধ্যমে কেটে নিতেছে। তো আমরা সচরাচর সকল কাজই আমরা পাইপ কাটার মাধ্যমে পাইপগুলো কেটে থাকি। তো এটাকে কেবল স্প্রিং এর মাধ্যমে কেবলটাকে ঢুকিয়ে নিল, দেখতে পাচ্ছেন ওইটাকে ওই জায়গায় উপরে গাম দিয়ে লাগিয়ে নেবে টির মধ্যে, যাতে ছোটে খুলে বা পড়ে না যায়। দেখতে পাচ্ছেন।
তো এটা লাগানো শেষ। এরপরে এই কেবলটাকে লাগাবে। তো এটার মধ্যে এক ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, আগের গুলায় থ্রি ফুট দেওয়া হয়েছে। তো এটা কেবলগুলা বেশি, যার কারণে এক ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, যেটা পঁচিশ এম এম আর কি, আর থ্রি ফুটটা বিশ এম এম দেখতেই পাচ্ছেন। তো এটাকে ভিতর দিয়ে ঢুকিয়ে নিতেছি, ঢুকিয়ে কস্টিপ মেরে নিল, মাথাটাকে ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, এরপর কস্টিপ মেরে নিল যাতে ছুটে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন কেবলটার মাধ্যমে আটকে নিতেছে। তো আমরা পরবর্তীতে যে উপরে যে ফুটাগুলো দেখা যাচ্ছে ওটা আমরা জুবিয়ে দিব বের দিয়ে। তো এটাকে আমরা যেটার যে ব্যাক কাভার, ব্যাক কাভারটাকে উপরে উঠিয়ে নিব, এরপর এটাকে মেজারমেন্ট করে নিব। তো যে মাপে এটাকে ফুটা করা লাগে ওই মাপে মেজারমেন্ট করে নিব। তো ওই পাশে সেটার মধ্যে লাগিয়ে নিলাম, লাগানোর পর বসিয়ে মেজারমেন্ট করে নেব। দেখতে পাচ্ছেন মার্কারের মাধ্যমে মেজারমেন্ট করা হইতেছে। তো দেখেন এখানে মার্কিং এর পর আনা হয়েছে। তো আমরা এখন হোলসের মাধ্যমে হোল করব। দেখতে পাচ্ছি এগুলো ডায়মন্ড কাটার, শুধু শীট কাটার জন্য খুবই ভালো, এগুলাই খুব ধার এবং খুব স্মুথলি এবং খুব সুন্দর ফোটা হয় শিটগুলা। এখানে কয়েকটা সাইজ আছে, কয়েকটা সাইজের অনুযায়ী এটা করা হয়েছে। বত্রিশ এম এম পর্যন্ত, ফোর এম এম থেকে বত্রিশ এম এম পর্যন্ত এটা আছে আর কি। তো এটার মাধ্যমে আমরা ফোটা করে দিব যাতে খারাপ দেখা না যায়, বা গ্যান্ডিংয়ের মাধ্যমে করলে অনেকটা খারাপ দেখা যাবে, কারণ ফিনিশিং আসবে না। যেটার জন্য যেটা আর কি হোলসের মাধ্যমে দিব যাতে সুন্দর লাগে, দেখতে ভালো লাগে এবং কোনো লিক টিক না হয় বা পিঁপড়া টিপড়া না যেতে পারে, তেলা পোকা। তো যতটুকু সম্ভব আমরা সেফটি বা সেফ দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওদের ওই পাশে দুইটা থ্রি ফোর সাইজ এবং এই পাশে একটা থ্রি ফোর সাইজ এবং একটা ওয়ান ইঞ্চি সাইজ। তো দেখতে পাচ্ছেন করা হইতেছে ফোঁটাগুলো, ফোঁটাগুলো খুব সাইজ অনুযায়ী করা লাগে। তো ওই পাশে দুইটা হয়ে গেছে, এখন এই পাশে দুইটা করা হবে। তো এটা গাছ ড্রিলের মাধ্যমে করলে একটু ভালো হবে, ইজি হবে, কারণ এখানে আমরা সাইডে তো আর গাছ ড্রিল ব্যবহার করতে পারি না, যার কারণে এভাবে করা লাগে।
তো এই কারণে অনেক লোড লাগানো লাগে। ওই শীটটা আঠারো মিলি গেজের শীট, যার কারণে একটু মোটা, শীটটা অনেক মোটা আর কি, আঠারো মিলি গেজের শীট এটা। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দিয়ে থাকে, তো অবশ্যই ভালো লাগলে দেখবেন কীভাবে সাবমার্সিবল বোরিং করা হয়, কীভাবে সাবমার্সিবল পাম্প ইনস্টল করা হয়। তো আমাদের চ্যানেলে প্রায় সাড়ে চারশোর মতন ভিডিও দিয়ে আছে, তো চাইলে দেখতে পারেন যে কোন কাজ কীভাবে করা হয়। তো আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে ফলো করে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটাও প্রায় শেষের দিকে, শেষ হয়ে আসতেছে। তো এরপর আমরা লাগিয়ে নিব। তো দেখবেন কিভাবে লাগানো হয়। তো এটাও ফোটা হয়ে গেছে, এটা এক ইঞ্চি সাইজ, আর এই তিনটা হইতেছে থ্রি ফোর সাইজ। তো এরপর আমরা গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে, অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে ঘষে ফিনিশিং করে নিব, যাতে দাগটা না থাকে। দেখতেই পাচ্ছেন, তো দোনো পাশে ঘষে ফিনিশিং করে নেব যাতে দাগটা না থাকে। দাঁড় থাকে, দাঁড় থাকলে দেখা যায় হাত কাট হাত কাটতে পারে, এর কারণে দাঁতটা আমরা ঘষা দিয়ে নেব। দেখতে পাচ্ছেন ওই পাশেও একটু স্যাগলা ব্যাগলা হয়েছে, কারণ এই পাশ থেকে অনেক প্রেশারের মাধ্যমে ড্রিলগুলো করা হয়েছে, হোলগুলো করা হয়েছে, এর কারণে একটু স্যাগলা ব্যাগলা হয়েছে আর কি। এর কারণে ফিনিশিং দিয়ে আবার হোলসেটা একটু ধরতে হবে যাতে ফিনিশিং আসে। তো অবশ্যই খুব ভালোভাবে ফিনিশিং দেওয়া লাগবে যাতে কোনো ই না থাকে, দাঁড় না থাকে। দেখতে পাচ্ছেন এই পাশেরটা ফিনিশিং করা শেষ, এখন এই পাশেরটা করা হবে। তো এইভাবেই এগুলো দেখানো হবে। একটা সিস্টেম দেখানোর পর পরবর্তীগুলো আমরা টাইম ল্যাপসের মাধ্যমে দেখাবো, যাতে জিনিসটা বোঝা যায় এবং বুঝতে পারেন।
তো এগুলোর আমরা থ্রি ফেজের যে মেন লাইনের ওয়ারিংগুলো করব ওগুলো অবশ্যই আমরা খুব ভালোভাবে বুঝিয়ে দিব এবং পরবর্তীতে অবশ্যই বুঝিয়ে দিব কিভাবে কোনটা কোন লাইনে কোন কাজ কোন জায়গায় কত আর এম কেবল ব্যবহার করা হয়েছে, এ ধরনের সব কিছু আমরা বুঝিয়ে দিব। তো আগেও কিছু বুঝিয়ে দেওয়া আছে কোনটার জন্য কোন ধরনের কেবল ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে নিল যাতে দাঁড়গুলো না থাকে। তো এরপর আমরা লাগাবো। লাগানোর জন্য প্রথমে আমরা উপরে উঠিয়ে তারপরে ফুটার ভেতর দিয়ে কেবলগুলা এবং পাইপগুলা ঢুকিয়ে নিব। তো যদিও কাজটা করতে একটু টাফ, এই পাইপে ফুটাগুলার ভিতর দিয়ে ঢুকানো অনেক টাফ, কারণ আগে পাইপ লাগানো হয়েছে এবং এভাবেই করা লাগে। তো এখানে ওই জায়গায় আমাদের পাইপটার সার্কুলার বক্স হবে, এখানে আমরা ওখানে দিছি। এবং আরেকটা যেটা মেন পাইপ ওইটা আমাদের মেন পাইপই হবে, ওটা আমরা সকেটের মাধ্যমে জোড়া দিয়ে নিব। দেখতে পাচ্ছেন ফুটা দিয়ে, তো যেটার যে সাইজের ফুটা ওই ফুটা দিয়ে কেবলগুলো ঢুকিয়ে নিতেছে। খুব রিল্যাক্সের মাধ্যমে ঢোকানো লাগবে যাতে সাইডের দাঁড়ের মাধ্যমে না লেগে কেটে না যায়। দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা ঢোকানো হয়েছে, তো এর পরবর্তীতে এটা লাগানো বা ঢোকানো হবে। ফুটার ভিতরে দেখতে পাচ্ছেন ঢুকিয়ে দেওয়া হইতেছে। তো এদিক দিয়ে বের হয়ে নিচ দিয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন। তোমাদের এ পাশের এটা ঢোকানো হয়ে গেছে। তো এখন আমরা ওই পাশে দুইটাকে ঢোকাবো। খুব সতর্কতার সাথে এই কাজগুলো করা লাগবে যাতে কোনো কেবলে কোনো ত্রুটি না লাগে, কেবলে কোনো ক্ষতি না হয়। তো এদিক দিয়ে এইদিকে খেয়াল রাখা লাগবে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে কেবলগুলো লাগানো হইতেছে, ঢুকিয়ে নেওয়া হইতেছে। তো এটাকে আমরা সরাসরি কেবল উপর পর্যন্ত দিয়ে দিব, এই এটাকে সরাসরি আমরা উপর পর্যন্ত পাইপ দিয়ে দিব, তা দিয়ে থ্রি ফোর পাইপ যাবে। পুরোপুরি আমরা ঢুকিয়ে নেব। আর এটা এই পাশে সার্কুলার বক্স হবে, লাইটের পয়েন্ট হবে।
দেখতেই পাচ্ছেন উপর দিয়ে উঁচা করে একটু এটাকে নিচে করে লাগানো হইতেছে, পাইপটাকে ঢুকানো হইতেছে ফোঁটা দিয়ে, দেখতেই পাচ্ছেন এটা অনেক টাফ করা। তো পাইপগুলো অনেক ভালো, থিকনেস অনেক বেশি, যার কারণে কোনো প্রবলেম হয় না, ভেঙে টেঙে যায় না, দেখতেই পাচ্ছেন। এটাকে বেঁধে বুঁধে কেবলটাই করে নিবে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে উপরে শীটটাকে লাগিয়ে নিবে ভালোভাবে। তো এটা লাগানোর পর পরবর্তীতে আমরা সম্পূর্ণ করে রিপিট মারবো, তো এটাও দেখাবো। রিপিট গানের মাধ্যমে রিপিট মেরে দিব যাতে খুলে না যায় বা উপর দিকে উঠে না যায়। তো কিছু তো কিছু এক দুই ফিট তিন ফিট পর পর আমরা রিপিট মেরে দিব যাতে ছুটে বা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন এক পাশ এটাকে ঢুকিয়ে আরেক পাশ স্ক্রুড্রাইভারের মাধ্যমে চার দিয়ে লাগানো লাগবে, দেখতেই পাচ্ছেন। একে কি এক সাইড করে ঢুকিয়ে ঢুকিয়ে আসতেছে, স্ক্রুড্রাইভারের মাধ্যমে চার দিয়ে ঢুকাইতেছে। তো এক সাইড এক সাইড আস্তে আস্তে ঢুকানো লাগে, দেখতেই পাচ্ছেন। তো এটা আমাদের ঢোকানো শেষ। তো এরপর আমরা যে নিচের যে পাইপগুলা এগুলার জয়েন্টগুলা করব, লাগাবো। তো এরপর পরবর্তীগুলা টাইম ল্যাপসের মাধ্যমে দেখাবো। পাচ্ছেন এখানে যে মেন কেবলটা বারান্দার, তো এটা ত্রিভুজ পাইপের মাধ্যমে ঢোকানো হইতেছে। তো পাইপটা একদম উপর পর্যন্ত নিয়ে যাবে, যে ব্রেডেড হুজ আছে ওইটার মধ্যে নিয়ে যাবে, যাতে ওখান থেকে কোনো লিক টিক না হয় বা কোনো কিছু না ঢুকতে পারে। তো কিছুটা জায়গায় ফাঁসা থাকবে, তাতে কোনো প্রবলেম হবে না আশা করি, কারণ আমরা দুপাশে দু সাইডগুলা ফোঁটাগুলো আমরা জুবিয়ে দিব যাতে ফোঁটাগুলো না থাকে। এবং এর নিচ দিয়ে আমরা গ্লাস করব, যার কারণে এই উপরটা আমরা ফাঁকা রাখছি। তার যেখানটা পাইপ আসবে ওইখানটা আমরা নিচের মতো দশের কলম করে দিব যাতে ওইটুকু সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন সার্কুলার বক্সটা লাগানো হয়েছে, এখন পাইপগুলোকে ক্লিপ মারা হইতেছে।
তো এরপর এখানে যে লাইটটা হবে লাইটের কেবলটা দিয়ে দেওয়া হইতাছে। তো আমরা এখানে মসজিদের সম্পূর্ণ লাইটের কেবলটা আমরা ইয়েলো কালার ব্যবহার করছি এবং ফ্যানেরগুলা রেড কালার ব্যবহার করছি এবং স্পিকারের গুলা গুলা আমরা ইয়েলো কালার ব্যবহার করছি, কারণ স্পিকারের কেবলটা শুধু আলাদা পাইপ দিয়ে আসছে দুই দিক দিয়ে, ওইটা এটার মধ্যে আসবে না, এখানে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। তো এভাবেই কাজগুলা করা হয়, দেখতেই পাচ্ছেন লাগানো হইতেছে। তো পরে লাগিয়ে গাম দিয়ে নিবে, তো এটা পরে লাগিয়ে নিল, এখন এভাবে নিচে লাগিয়ে নিবে। দেখতে পাচ্ছেন পাইপ টান দিয়ে লাগিয়ে নিল। তো দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়েছে। তো এখন আমরা চলে যাব এর বিপরীত পাশে। দেখতে পাচ্ছেন এখানেও লাগানো চলতেছে, কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে পাইপটা লাগাবে। তো এখানে প্রথমে সার্কুলার বক্সটা লাগিয়ে নিল। তো সার্কুলার বক্সে জেনারেল এখন দেখা যায় যে চার মুখ ফোর ওয়ে থাকে, চার মুখা যেটা, তাছাড়া এই করা পাওয়া যায় না এখন, মানে কোম্পানি ডিলাররা সব সময় রাখে না। তো এখানে আমরা দু সাইড কেটে মাস্কিন টেপ মেরে দিই যাতে ভিতরে সিমেন্ট বা বালি না ঢুকে। তো দেখতেই পাচ্ছেন ঘাম দিয়ে নিল সলভেন্ট সিমেন্ট, এরপরে সলভেন্ট সিমেন্টের মাধ্যমে লাগিয়ে নিল যাতে টাইট হয়, ফিটিংসগুলা খুলে বা ছুটে না যায়। পাচ্ছেন তো এটাকে ঠিক মতন বসিয়ে নিবে। এরপর এটাতে একটা লাইটের কেবল নিয়ে নিল, দেখতেই পাচ্ছেন ওই পাশের পাইপটা লাগানো হয়েছে মেন লাইন, ওটার সময় ভিডিওটা করা হয়নি, কাট গেছে, তো এটার জন্য খুবই দুঃখিত। তো এটা ওই পাশেরটার মতনই সেম মডেল সেম সিস্টেম, তো এতে কোনো ই নেই। তো যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এটাকেও কেবলটাকেও এটার মাধ্যমে দেওয়া হইতেছে। তো এই বুটগুলা খুবই ভালো এবং মানসম্মত। তো এটা প্রত্যেকটা পাইপের সাইজ করা থাকে, থ্রি ফোর এক ইঞ্চের সাইজগুলো করা থাকে উপর দিয়ে সাইড দিয়ে।
তো এখন লাগানো শেষ। তো এরপর ক্লিপ মেরে নিবে। তো এটা কমপ্লিট। এভাবে আমাদের সম্পূর্ণ কাজগুলো করা হয়েছে। তো সার্কুলার বক্সের খাবারগুলো লাগিয়ে নিল যাতে ভিতরে সিমেন্ট বা বালি না যায় কাজ করার সময়। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা কমপ্লিট হয়েছে। তো এভাবে সম্পূর্ণগুলো করা হবে। দেখতেই পাচ্ছেন এপাশ দিয়ে এপাশ দিয়ে সম্পূর্ণগুলা কাজ কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন এখন টাইম ল্যাপসের মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হইতাছে ওই বোর্ডের পরের বোর্ড। তো এই পাশ থেকে ভিডিও করা হয়েছে, যার কারণে উল্টা মনে হয়। তো এই পাশ থেকে এই পাশ থেকে সেম একই একই এক সাইজ এক সাইড থেকে কাজ করা হইতেছে। দেখতে পাচ্ছেন এরপরে হইতাছে এটা হইতাছে বারান্দার পাইপটা, যেটা কলম হয়ে আসছে। তো এটা বোর্ডটা আমরা এই সাইড দিয়ে নেব, আর ওই উপর থেকে যেটা আসছে ট্রের থেকে ওইটা হইতাছে মেন পাওয়ার। তো এর প্রথমে যেটা যেটা আমরা দেখাইছি ওটা আমরা দেখানো হয়েছে যে গাঁথনি করা হয়েছে সাইড দিয়ে। তো এরপরে এটা কেবলটা আমরা টানবো, পাইপগুলো লাগাবো, দেখতেই পাচ্ছেন। তো লাগানো কাজ চলতেছে। তো এদিক দিয়ে এদিক দিয়ে যে কেবলগুলো ছিল তো সম্পূর্ণটাই সেম মডেল, আগে যেটা দেখানো হয়েছে ওই মডেলেই সেম মডেলেই কাজগুলো করা হয়েছে, সেমভাবেই পাইপগুলা সেমভাবেই লাইনগুলা করা হয়েছে। তো এটাকে আমরা লাগিয়ে নিলাম, উপর দিয়ে দেখতেই পাচ্ছেন। তো এটাকে সার্কুলার বক্স লাগিয়ে নিল, এরপর লাইটের কেবল, এরপর এখানে পাইপ ঢুকিয়ে কেবলটাকে ভরে লাগিয়ে নিল, ক্লিপ মেরে নিল, পরবর্তীতে মেন পাওয়ারটাকে লাগিয়ে নিল। তো অবশ্যই আমরা আর্থিং কেবলগুলো করছি, অবশ্যই জেনারেল সবাই আর্থিংয়ের কেবল টেনে কাজ করবেন, যাতে কোনো রিস্ক বা ত্রুটি না হয়, রিস্ক না থাকে। দেখতে পাচ্ছেন এপাশেরটাও লাগিয়ে নিতেছে। এটার পরবর্তীটা তো এটাও প্রায় কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এটাকে উপরে কেবল কেবলটাই করে নিল। তো এটাও লাগানো হইতেছে, দেখতে পাচ্ছেন। এরপর হোল করে নেওয়া হইতেছে, হোল করে লাগিয়ে নিল। তো এরপর এখানে লাইটের পয়েন্ট দেওয়া হয়েছে। তো সেম ভাবে এই সম্পূর্ণ কাজটি করা হয়েছে।
তো এখানে ওই কেবল কাজটা শেষ। এখন পরবর্তী সাইড, তোমাদের দক্ষিণ পাশে কাজ করা হলো, এখন উত্তর পাশে কাজ করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এই কলম থেকে এটা এটা করা হইতেছে, তো এটাও প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। এটা হইতেছে এক সাইড, এটার বারান্দার সাইড নেই, কারণ এটা হইতেছে বিপরীত পাশটা সিঁড়ির সাইড। তো দেখতে পাচ্ছেন, তো ভিতরে হইতে হইতেছে সাতটা লাইন ফ্যানের লাইন, এবং বারান্দায় হইতেছে পাঁচটা পাঁচটা লাইন। তো এখানে সাইডে পয়েন্ট লাগিয়ে দেওয়া হলো। তো এটা লাইটটা আমরা অবশ্যই কলমে লাগাবো, তো যে ধরনের লাইটে লাগায় অবশ্যই কলমে লাগাবো, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে যে লাস্টেরটা লাস্টেরটা লাগিয়ে নেওয়া হইতেছে। তো আমরা কোনো ক্যাব তো আমরা কোনো কেবল এবং লাইনগুলো জোড়া বা জয়েন দিয়ে থাকি না, যার কারণে ওদের ওয়ারিং নিয়ে কোনো আমরা চিন্তা করি না যে পরবর্তী খোলা লাগবে বাই করা লাগবে। প্রত্যেকটা কেবল আমার লোডের থেকে ফিফটি পার্সেন্ট এক্সট্রা করা আছে, যাতে কোনো সমস্যা বা ত্রুটি না হয়। এবং ওয়ারিংয়ের নিয়ম এটাই, সরকারি আইন অনুযায়ী এভাবে কাজ করার নিয়ম। নিউট্রাল শর্ট করে বা ফেজ শর্ট করে জোড়া দিয়ে জয়েন দিয়ে কাজ করার কোনো নিয়ম করা হয়নি বা এটা কোনো কাজের কোনো সিস্টেম না। তো আমরা ওভাবে কাজ করে থাকিও না, তো আমরা সকল কাজ এভাবে করে থাকি। তোমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, ইলেকট্রিক ও স্যানিটারি, হাউস ওয়ারিং, তো এই ধরনের সকল ধরনের ভিডিও পাবেন। পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, এ ধরনের সকল বিল্ডিংয়েরই স্যানিটারি ও ইলেকট্রিক ওয়ারিংয়ের ভিডিও দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কাজটা প্রায় শেষের দিকে। তো এখানে যে আমার মেন মেন যে জায়গায় আমার লাইনগুলো আসছে ওই জায়গার যে ব্যাক কাভারগুলো ওগুলো আমরা লাগিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন এগুলো লাগানোর পরে আমাদের কাজ শেষ। তো ডান পাশে যে কেবলগুলো আসছে ওগুলা সিসি ক্যামেরার কেবল, ক্যাট সিক্স কেবল আর কি, ওটিপি কেবল। তো এটা কিভাবে করা হয়েছে ওটা নিয়েও ভিডিও দিয়ে আছে, দেখবেন ওই কাজগুলো কিভাবে করা হয় এবং করা হয়েছে। তো এটা আমাদের পার্ট টেনে দেখানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এরপর আমরা দেখাবো অন্য অন্য যে কাজগুলো আছে ওগুলো আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাজটি শেষ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।